জাতীয় বিশ্ববিদ্যালয়ের ২০২৪-২৫ শিক্ষাবর্ষের অনার্স প্রথম বর্ষ ভর্তি কার্যক্রমের প্রথম মেধা তালিকা প্রকাশিত হয়েছে। এই তালিকা প্রকাশ হয়েছে ২৬ জুন ২০২৫ বিকাল ৪টায়। আপনি যদি এই তালিকায় নির্বাচিত হয়ে থাকেন, তাহলে নির্ধারিত সময়ের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ কাজ সম্পন্ন করতে হবে। পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ আপনার ভর্তি নিশ্চিত করার প্রতিটি ধাপ এখানে তুলে ধরা হয়েছে। চলুন জেনে নেই কিভাবে ফলাফল দেখা যাবে। ফলাফল দেখার দুটি উপায় রয়েছে। প্রথমত SMS-এর মাধ্যমে। মোবাইলের মেসেজ অপশনে গিয়ে টাইপ করুন NU ATHN space আপনার অ্যাপ্লিকেশন আইডি এবং পাঠিয়ে দিন ১৬২২২ নম্বরে। দ্বিতীয়ত, অনলাইনে। ডেসক্রিপশনে দেওয়া ওয়েবসাইটে প্রবেশ করুন। এরপর আপনার আইডি বা অ্যাডমিশন টেস্ট রোল দিয়ে রেজাল্ট দেখতে পারবেন। এবার জেনে নিই মেধা তালিকায় নির্বাচিত শিক্ষার্থীদের জন্য করণীয়গুলো। প্রথম কাজ, ২৮ জুন ২০২৫ থেকে ১৫ জুলাই ২০২৫-এর মধ্যে অনলাইনে ভর্তি ফর্ম পূরণ করতে হবে এবং সেটির প্রিন্ট কপি সংগ্রহ করতে হবে। প্রক্রিয়া খুব সহজ। ১. ডেসক্রিপশনে দেওয়া ওয়েবসাইটে যান। ২. অ্যাপ্লিকেন্ট লগইন অপশনে গিয়ে অনার্স লগইন সিলেক্ট করুন। ৩. অ্যাপ্লিকেশন আইডি ও পিন দিয়ে লগ করুন। ৪. তারপর অনলাইন ভর্তি ফর্ম পূরণ করে প্রিন্ট করে নিন। দ্বিতীয় কাজ, ২৯ জুন ২০২৫ থেকে ১৬ জুলাই ২০২৫-এর মধ্যে অনলাইন ভর্তি ফর্মের প্রিন্ট কপি এবং ভর্তি ফি বাবদ ৫৬৫ টাকা কলেজে জমা দিতে হবে। আপনার ভর্তি নিশ্চিত করতে এই সময়ের মধ্যে কলেজে গিয়ে কাগজপত্র জমা দিন। মনে রাখবেন, প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্ত কোনো শিক্ষার্থী তার বিষয় পরিবর্তন করতে চাইলে তাকে চূড়ান্ত ভর্তি ফর্মের বিষয় পরিবর্তনের নির্দিষ্ট ঘরে ইয়েস অপশন সিলেক্ট করতে হবে। এক্ষেত্রে শিক্ষার্থীর বিষয় পছন্দক্রম অনুযায়ী সংশ্লিষ্ট কলেজে বিষয়ভিত্তিক শূন্য আসনে মেধার ভিত্তিতে বিষয় পরিবর্তন করা হবে। প্রথম মেধা তালিকায় ভর্তির সকল কাজ নির্ধারিত সময়ের মধ্যে সম্পন্ন না করলে আপনার আসন বাতিল হয়ে যাবে। প্রয়োজনে যোগাযোগ করুন কলেজ প্রশাসনের সঙ্গে। আর ভর্তি সংক্রান্ত যে কোনো সমস্যা বা সহযোগিতার প্রয়োজন হলে ScienceKeep পরিচালিত হোয়াটসঅ্যাপ ডিসকাশন গ্রুপে যুক্ত হতে পারেন। গ্রুপে যুক্ত হতে ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া গুগল ফর্মটি পূরণ করুন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল অফিসিয়াল লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। নির্ভুল ও সময়োপযোগী তথ্য পেতে ScienceKeep ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনার ভর্তি প্রক্রিয়া যেন সুষ্ঠুভাবে সম্পন্ন হয়, সেই শুভকামনায় আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।